আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো FSH test কি, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। FSH test হচ্ছে Follicle Stimulating Hormone Test। FSH test কি বলতে গেলে এটি একটি রক্ত পরীক্ষা, যেখানে শরীরে FSH হরমোনের মাত্রা কত আছে তা মাপা হয়। এই হরমোনটি প্রজনন ক্ষমতা, ফার্টিলিটি ও হরমোনের ভারসাম্য নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কেন FSH test করা হয়? মহিলাদের ক্ষেত্রে মাসিক অনিয়ম হলে, সন্তান নিতে সমস্যা হলে, ডিম্বাশয় অর্থাৎ ওভারি ঠিকভাবে কাজ করছে কিনা জানতে, মেনোপজ হয়েছে কিনা বোঝার জন্য। পুরুষদের ক্ষেত্রে সন্তান উৎপাদনের সমস্যা হলে, শুক্রাণু কম হলে, টেস্টিস অর্থাৎ অণ্ডকোষ ঠিকভাবে কাজ করছে কিনা জানতে। FSH এর সাধারণ মান আনুমানিক মহিলাদের ক্ষেত্রে মাসিকের শুরুতে 3 থেকে 10 IU/L, মেনোপজের পর 25 থেকে 135 IU/L। পুরুষদের ক্ষেত্রে 1.5 থেকে 12.4 IU/L। Lab ভেদে মান একটু আলাদা হতে পারে। FSH বেশি বা কম হলে কি বোঝায়? FSH বেশি হলে ডিম্বাশয় বা অণ্ডকোষ ঠিকভাবে কাজ করছে না। FSH কম হলে পিটুইটারি গ্রন্থির সমস্যা বা হরমোনের অসামঞ্জস্য। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।